মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের সম্পূর্ণ বেসিক তোমার সম্পূর্ণ ক্লিয়ার হবে সূত্রসহ। তোমাকে আর 3 ঘন্টার লেন্দি ক্লাস করা লাগবে না। তুমি যদি 10-15 মিনিটে সম্পূর্ণটা বুঝে যাও তাহলে তোমার 3 ঘন্টার ক্লাসের দরকার না। আগে এই বেসিক ক্লিয়ার করার জন্য এই 10-15 মিনিটের এই পুরো ভিডিওটা দেখবে এবং নোট ডাউন করে খাতায় বেশ কয়েকবার না দেখে লিখে তুমি দেখবে অধিকাংশ অঙ্কই তুমি পারো এবং সমাধান করতে পারবে। কাজ ক্ষমতা ও শক্তি, এসএসসি লেভেল 5th chapter. প্রথমে দেখে নেই কাজ কি বা কৃতকাজ বলতে আসলে কি বোঝায়। কোন একটা বস্তুর উপর তুমি এফ বল দিলে, এফ বল দিলে বস্তুটা সরে এই জায়গায় আসলো, তাহলে বস্তুটা সরণ ঘটলো কতটুকু? এতটুকু। এই সরণকে বলবো আমরা এস। তাহলে কাজ হচ্ছে বল, এই যে তুমি প্রযুক্ত বল করলা সেই বল এবং সরণের গুণফলকে বলবো আমরা কাজ। তাহলে কাজ হচ্ছে বল এবং সরণের গুণফল। কাজ হচ্ছে বল এবং সরণের গুণফল। কাজের একক হচ্ছে জুল, বলের একক হচ্ছে নিউটন, সরণের একক হচ্ছে মিটার। তাহলে আমরা কি লিখতে পারি? কাজ সমান সমান ডব্লিউ সমান সমান বল এফ ইন্টু সরণ এস। এবার ছোটবেলায় শিখে আসছিলাম এফ সমান সমান কি? M A. তাহলে এখন এফ এর জায়গায় আমরা বসাবো এম এ আর সরণ এস। তাহলে কাজ ডব্লিউ সমান সমান এম এ এস। তবে সবচেয়ে বেশি ব্যবহার হয় W equals to F S. এবার কোনো বস্তুকে উপরের দিকে উঠালে অথবা নিচের দিকে নামালে, তাহলে কোনো বস্তুকে উপরে নিচে ওঠানামা যদি করো তখন কাজ কি হবে? তখনও কাজ ডব্লিউ ইকুয়ালস টু এফ, আর এখানে উচ্চতা এস এর জায়গায় হবে কি? এস এর জায়গায় এইচ হবে, এস এর জায়গায় হবে এইচ, তাহলে এফ এইচ। আর আমরা জানি যদি উপরে নিচে ওঠানামা করে তাহলে অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ বা ওর বিরুদ্ধে কৃত কাজ এমজি, তাহলে এফ এর ঘরে বসাবো এমজি। তাহলে কৃত কাজ ডব্লিউ ইকুয়ালস টু হবে কি? এমজিএইচ। এটা ইউজ করব। এটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট, এটা হচ্ছে এইচএসসি লেভেলের জন্য, কিন্তু তারপরও বিভিন্ন জায়গায় চলে আসে। আমি ধরো এইদিকে বল প্রয়োগ করলাম, সরণ ঘটলো এইদিকে, অথবা আমি এইদিকে বল প্রয়োগ করলাম, সরণ ঘটলো এইদিকে। তাহলে দেখো তো বল এবং সরণের মধ্যবর্তী কোণ কি? এখানে একটা কোণ উৎপন্ন করে ফেললো। ইন জেনারেলি আমরা এইদিকে বল প্রয়োগ করি, বস্তুটা এইদিকেই যায়, বা উপরের দিকে বল প্রয়োগ করি, বস্তুটা উপরের দিকেই যায়। কিন্তু এখানে আমরা বল প্রয়োগ করলাম যেদিকে, বস্তুর সরণ ঘটছে তার সাথে একটা থিটা অ্যাঙ্গেল করে। তখন সূত্রটা কৃতকাজের সূত্র হবে বল, সরণ এবং বল ও সরণের মধ্যবর্তী কোণের কস থিটা। তখন সূত্র হবে এফ এস কস থিটা। এবার এই অধ্যায়ের ব্লকবাস্টার ইম্পর্টেন্ট টপিক বিভব শক্তি, স্থিতি শক্তি, সঞ্চিত শক্তি। বিভব শক্তিকে প্রকাশ করা হয় ইপি বা পিই দ্বারা, পটেনশিয়াল এনার্জি, আর তোমাদের বইতে প্রকাশ করছে ভি দ্বারা, বড় হাতের ক্যাপিটাল ভি দ্বারা। তাহলে আমি ইপি লিখি আর ভি লিখি, বিভব শক্তি সমান সমান কি আসবে? এমজিএইচ। কোনো বস্তু তার স্বাভাবিক অবস্থান থেকে নতুন কোনো অবস্থানে আসলে বা আনলে কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে আমরা বলি বিভব শক্তি। বিভব শক্তি সূত্র ইপি সমান সমান এমজিএইচ। এম হচ্ছে বস্তুর ভর, আর জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, জি এর মান হচ্ছে 9.8, আমরা অ্যাজ ইউজুয়ালি ব্যবহার করি। এখানে সবচেয়ে বড় সমস্যার জায়গাটা হচ্ছে এইচ। সবাই বলে এই সিম্পল সূত্র বুঝতে পারছি, কিন্তু অঙ্ক করলে অঙ্ক মিলে না, কারণ কি এইচ এর সমস্যা। এইচটা কি একটু ভালো করে বুঝি। এইচ কি? বিভব শক্তির এইচটা খুব গুরুত্বপূর্ণ। এটা তো ভর, এটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ জি 9.8, কিন্তু এইচটা হচ্ছে কোনো বস্তু ভূমি থেকে সে কত উচ্চতায় আছে, ধর বস্তুটা এখানে আছে, তাহলে ভূমি থেকে সে কত উচ্চতায় আছে সেটাই হচ্ছে তার এইচ। খুব ভালো করে বুঝো কিন্তু, ভূমি থেকে কত উচ্চতায় আছে সেটাই হচ্ছে তার এইচ। ভূমি থেকে সে কত উচ্চতায় আছে, এই বস্তুটাকে আমি এমনি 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 কীভাবে নিয়ে গেলাম বিষয় না, বস্তুটা কোথা থেকে এসে পড়লো এটা বিষয় না, বস্তুটা ওই মুহূর্তে ভূমি থেকে কত উচ্চতায় আছে, ওই মুহূর্তে ভূমি থেকে সে কত উচ্চতায় আছে, এইটা ইম্পর্টেন্ট। এটা কি বলবো আমরা এইচ। আমি উপরের দিকে ছুঁড়ে মারছি, তাহলে বস্তুটা এতটুকু উচ্চতায় উঠছে ধরো, তাহলে আমি এই জায়গায় বের করতে চাই বিভব শক্তি, তাহলে এতটুকু হচ্ছে এইচ। কিন্তু যদি আমি নিচের দিকে মারলাম, ধরো বিল্ডিংয়ের ছাদ থেকে নিচের দিকে ফেললাম, এখন আমি বললাম বিশেষ এই মুহূর্তে, ধরো এই বিন্দুটাকে বললাম এ, বস্তুটা আমি উপর থেকে নিচে ফেললাম, বিশেষ এই মুহূর্তে এই বস্তুটা বিভব শক্তি বের করা। এখন বস্তুটা কিন্তু অতিক্রম করছে এতটুকু দূরত্ব, এটা কিন্তু বিভব শক্তির ক্ষেত্রে এইচ হবে না, এটা হবে না। বিভব শক্তি অল টাইম মাপে সে ভূমি থেকে কত উচ্চতায় আছে, তার মানে ভূমি থেকে সে এখন কতটুকু উচ্চতায় আছে, এইটাই হচ্ছে তার এইচ। সে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে এইটা এইচ হবে না বিভব শক্তির ক্ষেত্রে। গতিশক্তি, কাইনেটিক এনার্জি, গতিশক্তিকে প্রকাশ করা হয় ইকে বা কাইনেটিক এনার্জি কে ই, আর তোমাদের বইতে প্রকাশ করছে টি দ্বারা। তাহলে ইকে গতিশক্তি বা টি গতিশক্তি ইকুয়ালস টু হাফ বস্তুর ভর এম আর ভি এর পর স্কোয়ার, বেগের square, half M V square. সব ভুলে যাবে, এই সূত্রটা ভুলবে না। তো এম তো হচ্ছে বস্তুর ভর, আর ইকে একটা এমসিকিউ আসে, ইকে গতিশক্তি ইকুয়ালস টু হবে পি স্কোয়ার ভরবেগের স্কোয়ার বাই 2m। পিটা হচ্ছে কি ভরবেগ, পিটা হচ্ছে কি আমার ভরবেগ। তো এখানে মূল সমস্যাটা হয় অনেক সময় ভি বা বেগ দেওয়া থাকে না। তাহলে আমরা এখানে কি কি জানলাম, এম হচ্ছে ভর, ভি হচ্ছে বস্তুর বেগ, আর পি হচ্ছে ভরবেগ। এখন সমস্যা হচ্ছে যেটা বললাম যে বস্তুর বেগ যদি দেওয়া না থাকে তাহলে কি হবে, বস্তুর বেগ দেওয়া নাই তাহলে কি করব। তাহলে বস্তুটা যদি এইভাবে যাওয়া আসা করে সরলরেখা বরাবর বা রাস্তা যাচ্ছে কোথাও যাচ্ছে, তাহলে V square equals to U square plus 2as। এ হচ্ছে ত্বরণ বস্তুটার বা গাড়িটার, এস হচ্ছে সরণ, ই হচ্ছে আদি বেগ, আর এটা হচ্ছে কি শেষ বেগ। এই শেষ বেগের ভি স্কোয়ার মানটাই আমরা ই কে সমান সমান হাফ এম ভি স্কোয়ার এই সূত্রের মধ্যে ভি স্কোয়ারের মানটা এখান থেকে বসাবো। আর যদি বস্তু উপরে নিচে উঠানামা করে তাহলে তখন সূত্রটা হবে ভি স্কোয়ারের মান যদি দেওয়া না থাকে তাহলে তার সূত্র হবে U square plus 2gh, H হচ্ছে তার অতিক্রান্ত দূরত্ব। এখন দেখো একটু আগে সূত্র ছিল গতিশক্তি ই কে সমান সমান half M V square, V স্কোয়ারের বদলে আমি 2 U square plus 2 S use করছি, অথবা ই কে সমান সমান হাফ এম ভি স্কোয়ার জায়গায় ইউজ করা হয়েছে U square plus 2gh।
এবার গতিশক্তি বিভব শক্তির একটা কনসেপ্ট ক্লিয়ার করে দিই। ধরো কোনো বস্তু উপর থেকে নিচে পড়তেছে, তখন তার আদি বেগ আমরা ধরে নিব u0। গতিশক্তির ক্ষেত্রে আমরা যে V square equals to U square, V square equals to U square plus 2gh এই সূত্রটা ব্যবহার করছি, এই এইচটা হচ্ছে আমার অতিক্রান্ত দূরত্ব। এখন এই অতিক্রান্ত দূরত্বটা কি ভালো করে বুঝে না, এজন্য অঙ্কটা ভুল হয়। সেটা হচ্ছে এই বস্তুটা এখানে ছিল, আমি যদি এখানে ফেলি, নিচের দিকে ফেলি, নিচের দিকে পড়তে থাকে, আমি যদি জিজ্ঞেস করি এই জায়গায় হচ্ছে তোমার গতিশক্তি বের করো, তাহলে এই জায়গার গতিশক্তি বের করার জন্য তোমাকে অতিক্রান্ত উচ্চতা বা দূরত্ব এই এইচ নিতে হবে। ভূমি থেকে সে কত উচ্চতায় আছে এই এইচ কিন্তু গতিশক্তির ক্ষেত্রে নেওয়া যাবে না। গতিশক্তির ক্ষেত্রে নিতে হবে সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে, সে এতটুকু দূরত্ব অতিক্রম করছে, তাহলে এটাই হচ্ছে তার এইচ। কখন? যখন উপর থেকে ধরো নিচে ফেললাম বিশেষ একটা মুহূর্তে। এখন যদি আমি নিচে থেকে বস্তুকে উপরের দিকে ছুঁড়ে মারি, নিক্ষেপ করি, তাহলে এই বস্তুটা কতটুকু পথ অতিক্রম করছে এতটুকু, তাহলে এটাই হচ্ছে তার গতিশক্তির ক্ষেত্রে এইচ ইউজ করব। এবার এখানে একটা কনফিউশন ক্লিয়ার করি। ধরো কোনো বস্তুকে নিচে থেকে উপরের দিকে ছুঁড়ে মারলাম, সে 50 মিটার উচ্চতায় উঠলো, তাহলে গতিশক্তির ক্ষেত্রে যে আমরা এইচ ইউজ করব সেটাও 50, আর বিভব শক্তির ক্ষেত্রে যে এইচ ইউজ করব সেটা হচ্ছে কিন্তু 50। কিন্তু কোনো বস্তুকে যদি আমি উপর থেকে নিচে ফেলি এবং এই বিন্দুতে যদি আমি বলি তুমি গতিশক্তি বের করো, তাহলে বস্তুটা কতটুকু পথ ট্রাভেল করছে এতটুকু, তাহলে পুরাটা যদি হয় 50, সে ট্রাভেল করছে কতটুকু 20, তাহলে গতিশক্তির ক্ষেত্রে এই এইচটা হবে 20। কিন্তু বিভব শক্তি কত দূরত্ব অতিক্রম করে সেটা দেখে না, বিভব শক্তি দেখে সে ভূমি থেকে কত উচ্চতায় আছে, তাই তার ক্ষেত্রে হবে এই এতটুকু উচ্চতা, সেইটা হবে এইচ বিভব শক্তির ক্ষেত্রে। বিভব শক্তি দেখে ইপি দেখে ভূমি থেকে সে কত উচ্চতায় আছে 30, তাহলে সেই ইপির ক্ষেত্রে এইচ ইউজ করবে এটা। আর গতিশক্তি দেখে সে কতটুকু পথ অতিক্রম করছে 20 মিটার, তাহলে ইকের ক্ষেত্রে এইচ ইউজ করবো 20 মিটার। কিন্তু যদি উপরের দিকে নিক্ষেপ করি তাহলে ইকের এইচ আর ইপির এইচ সেমই হবে। ক্ষমতার একক ওয়াট। কোনো যন্ত্র বা উৎসের একক সময়ে কাজ করার হার বা কাজ করার সময়ের সাথে কাজ করার হারটাকে বলতেছি আমরা ক্ষমতা। তাহলে পি ক্ষমতা is equals to W by T, কাজ বাই সময়। একটু আগে আমরা দেখে আসছিলাম পি সমান সমান কি লিখছিলাম, F S, W equals to F S, তাহলে ডব্লিউ এর জায়গায় বসলাম এফ এস বাই টি। আবার এফ এস সমান সমান কত, M A S by T. তো ক্ষমতা পি ইকুয়ালস টু লিখতে পারি W by T, F S by T, M S by T. মনে রাখবা এইভাবে যখন আমি সূত্র দিয়ে যখন ক্ষমতা বের করি, এইটা আসলে আলটিমেটলি আউটপুট ক্ষমতা বা পি প্রাইম নামক ক্ষমতা বের হয়।
আবার ক্ষমতা দিয়ে একটা এমসিকিউ আসে, P equals to F B। P হচ্ছে ক্ষমতা, এফ হচ্ছে বল, আর বি হচ্ছে ওই যন্ত্র বা মানুষ বা গাড়িটার ইঞ্জিনের বেগ। এখন কোনো বস্তু যদি নিচে ফেলা হয় বা উপরের দিকে উঠানো হয় তাহলে তখনও ক্ষমতা P equals to W by T হবে, কিন্তু ডব্লিউ এর মানটা হবে কি এফ এইচ। আবার এফ সমান সমান এখন কি লিখবো আমরা? এম জি, যেহেতু উপরে উঠানামা করতেছি ত্বরণটা হবে কি জি ত্বরণ। তাহলে খুব পপুলার সূত্র, এটা অনেকবার ইউজ করবো আমরা। পি ক্ষমতা is equals to বস্তুর ভর অভিকর্ষ ত্বরণ জি 9.8, আর হচ্ছে উচ্চতা এইচ, আর এখানে হচ্ছে সময় টি। এটা বেশি ইউজ করবো আমরা। এবং এই সূত্র দিয়ে যখন আমরা কোনো কিছু বের করব এটা হচ্ছে আউটপুট ক্ষমতা। এরপরে তোমাকে যদি বলে ইনপুট ক্ষমতা বের করো, তাহলে দেখো তো সূত্র হুবহু সেম আছে, শুধু আমরা একটা কর্মদক্ষতাকে নিচে গুণ করে দিয়েছি। তাহলে আমার এই আউটপুট না, তখন আমার কিন্তু বের হয়ে যাবে ইনপুট ক্ষমতা। এটাকে বলা হয় ইটা কর্মদক্ষতা। কর্মদক্ষতা কি চলো দেখে নিই। কর্মদক্ষতাকে প্রকাশ করা হয় ইটা দ্বারা। কর্মদক্ষতা কি? কর্মদক্ষতা ইটা সমান সমান আউটপুট ক্ষমতা আর ইনপুট ক্ষমতার অনুপাতকে পার্সেন্টেজে নিয়ে গেলে যেটা পাবো সেটা হচ্ছে কি কর্মদক্ষতা। এখানে ইটা বের করছি আমরা ক্ষমতা দিয়ে, এটা শক্তি দিয়ে বের করা যায়। যেমন এটাকে, এই আউটপুট ক্ষমতাকে আমরা অনেক সময় বলি পি প্রাইম, আর ইনপুট ক্ষমতাকে বলি শুধু পি। তাহলে এটা সমান সমান P prime by P into 100%। আর যদি শক্তি দিয়ে বের করতে চাও তাহলে ইটা কর্মদক্ষতা সমান সমান ই আউটপুট, আউটপুট শক্তি আর ই ইনপুট, ইনপুট শক্তি কিন্তু 100 দ্বিগুণ করলে শক্তি দিয়ে আমি কর্মদক্ষতা ইটা বের করে ফেলেছি। তাহলে ইটার পরিচয়টা কি হইল? যে উপরে হচ্ছে লভ্য কার্যকর শক্তি, আউটপুট ক্ষমতা, আউটপুট ক্ষমতা যেটা আমরা বাস্তবে পাই, আর মোট প্রদত্ত ক্ষমতা যেটা আমরা দেওয়া হয় মোটরের গায়ে, ইঞ্জিনের গায়ে, গাড়ির গায়ে লেখা থাকে যে ক্ষমতাটা, ইনপুট ক্ষমতা, এটা হচ্ছে নিচে। তাহলে লভ্য কার্যকর ক্ষমতা আর মোট প্রদত্ত ক্ষমতার অনুপাতকে আমরা যদি 100 দিয়ে গুণ করি তাহলে আমরা পেয়ে যাব কর্মদক্ষতা বা ইটা। এটাকে আবার শক্তি দিয়ে বের করা যায়। তাহলে লভ্য কার্যকর শক্তি, মোট প্রদত্ত শক্তি। অনেক সময় মোট প্রদত্ত শক্তি না দিয়ে অপচয় বলে দেয়। তাহলে আমি যদি বলে দেই যে 10% অপচয় হয়, তাহলে মোট প্রদত্ত শক্তি ধরো যা দেওয়া আছে সেখান থেকে ওইটা বিয়োগ দিব, মোট প্রদত্ত শক্তি থেকে শক্তির অপচয় বিয়োগ করব আর নিচে ভাগ করব মোট প্রদত্ত শক্তি দিয়ে, ইন্টু করব 100, তাহলে পেয়ে যাবো আমরা ইটা বা কর্মদক্ষতা। স্প্রিং বল এবং স্প্রিং বল দ্বারা কৃত কাজ। স্প্রিং বল কি? যে স্প্রিং দেখেছো, এটা হচ্ছে অনুভূমিক স্প্রিং, আর এটা হচ্ছে উলম্ব স্প্রিং, এরকম স্প্রিং, উলম্ব স্প্রিং। স্প্রিং বল দ্বারা কৃত কাজ W equals to half K X square.
অথবা W equals to half K X শুরুতে কোথায় ছিল আর এক্স ফাইনাল স্কোয়ার শেষে কত ছিল, কোথায় ছিল। কে কি স্প্রিং ধ্রুবক, স্প্রিংয়ের বল ধ্রুবক, আর এক্স কি সরণ বা প্রসারণ, সরণ স্প্রিংয়ের সরণ বা প্রসারণ। তাহলে W equals to half K X square, half স্প্রিংয়ের বল ধ্রুবক আর হচ্ছে কি এটা সরণ প্রসারণ বা সংকোচন। তাহলে দেখো এই একটা স্প্রিং স্বাভাবিক অবস্থায় আছে, এরপর এটাকে টেনে আমি প্রসারিত করলাম এক্সটুকু, তাহলে এটা হচ্ছে আমার স্প্রিংয়ের প্রসারণ এক্স। অথবা একটা স্প্রিং স্বাভাবিক অবস্থায় এখানে আছে, এটাকে সংকুচিত করলাম এক্স পরিমাণ, তাহলে এটা হচ্ছে কি আমার সংকোচন। তাহলে এখানে কি শিখলাম, কে হচ্ছে স্প্রিং বল ধ্রুবক আর এক্স হচ্ছে কি, এক্স হচ্ছে কতটুকু প্রসারিত হয়েছে বা কতটুকু সংকুচিত হয়েছে সেই মানটা। এবার স্প্রিং বল যদি জিজ্ঞেস করি, স্প্রিং বল F equals to minus K X অথবা এফ সমান সমান কে এক্স, তুমি চাইলে মাইনাসটা অ্যাভয়েড করে শুধু কে এক্স লিখতে পারবা। আবার যদি কোনো উলম্ব স্প্রিং হয়, এটার মধ্যে যদি কোনো বস্তু ঝুলিয়ে দাও, তাহলে এখানে বলটা কাজ করবে তোমার এমজি, তখন তুমি লিখতে পারবা এমজি সমান সমান কে এক্স, এই সূত্রটাও তুমি লিখতে পারবে। এরপরে আসি স্প্রিংয়ের বিভব, স্প্রিংয়ের বিভব শক্তি বা সঞ্চিত শক্তি। স্প্রিংয়ের বিভব শক্তি ইউ বা V half K X square, spring ধ্রুবক, এক্স হচ্ছে সরণ বা প্রসারণ এইটা। আর এখানে এটা দিয়ে যদি আমি কোনো কাজ করি, কোনো বস্তুকে গতিশীল করি, ধরো এখানে একটা স্প্রিং আছে, এই স্প্রিংটাকে সংকুচিত করে এখানে একটা বস্তু রাখলে স্প্রিংটা ধাক্কা দিয়ে বস্তুটাকে সরিয়ে দিবে, তার মানে গতিশক্তি দিবে। তাহলে হাফ এম ভি স্কোয়ার হচ্ছে যে বস্তুটাকে ধাক্কা দিল সেই বস্তুর গতিশক্তি।